বহরমপুরে এক আদিবাসী মহিলাকে আটক করে শারীরিক নির্যাতনের ঘটনায় গ্রেপ্তার পঞ্চায়েত সদস্য ও আরও এক ব্যক্তি, মোট দুজন। এক আদিবাসী মহিলা কাজ সেরে বাড়ি ফেরার পথে মহিলাকে আটক করে একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার উপর শারীরিক নির্যাতন করা হয়। পরবর্তীতে অভিযুক্তরা কেউ না থাকার সুযোগে ওই মহিলা পালিয়ে আসতে সক্ষম হয় এবং বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। বর্তমানে ওই মহিলা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তবে পুলিশ সূত্রে আজ আনুমানিক বিকেল পাঁচটা নাগাদ জানা যায়, নির্যাতিতা ওই মহিলা বহরমপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় কাজ সেরে বাড়ি ফিরছিলেন, আর তারপরেই কয়েকজন দুষ্কৃতী উত্তপ্ত করে এবং পরবর্তীতে ওই মহিলাকে অপহরণ করে একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তিন দিন ধরে আটকে রাখা হয়। সেখানে মহিলাকে শারীরিকভাবে নির্যাতনও করা হয়। তবে দুষ্কৃতীদের অনুপস্থিতিতে ওই মহিলা নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে আসতে সক্ষম হয় এবং বহরমপুর থানার পুলিশের দ্বারস্থ হয়। আজ দুপুরে বহরমপুর থানার পুলিশের পক্ষ থেকে ধৃত দুইজনকে বহরমপুর জেলা জজ আদালতে পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে পাঠানো হয়। মহামান্য বিচারক ধৃত ব্যক্তিদের বিরুদ্ধে একাধিক আইনের মামলার শোনার পর পাঁচ দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করে। তবে এদিন বিকেলে ধৃতের স্ত্রীর দাবি তার স্বামী নির্দোষ। এই প্রসঙ্গে আজ বিকেলে বহরমপুর জেলা জজ আদালতে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন এবং তার পাশাপাশি এই সমস্ত ঘটনার বিবরণ দিলেন বহরমপুর জেলা জজ আদালতের এক আইনজীবী। আসুন দেখব এই বিশেষ বিস্তারিত প্রতিবেদনে।
আইন আজকে দুজনকে পুলিশ অ্যারেস্ট করে পাঠিয়েছিল। তাদের বিরুদ্ধে একজন মহিলা অভিযোগ করে বলে তাদেরকে তাকে জোর করে ধর্ষণ করা হয়েছে বলে আটকে রেখে সেটা দুজনকে ধরে নিয়ে এসেছিলো পুলিশ। সেকশন ছিল গ্যাং রেপে ছিল, সত্তর ছিল আর এসসি এসটি অ্যাক্ট ছিল। আর পুলিশের তরফ থেকে পাঁচ দিনের পিসি প্রেয়ার ছিল। তো লানের পর পাঁচ দিনের পিসি অ্যালাউ করেছেন এবং নেক্সট পাঁচ দিন পর আবার প্রোডাকশনে রেখে দিয়েছেন।
আমার স্বামী একদম নির্দোষী,
এই এই ক্যামেরার দিকে।
আমার স্বামী নির্দোষী, আমার স্বামী ওতে কোনো জড়িত নাই। এনেছে রাজীব,
তাহলে আপনার স্বামীকে অ্যারেস্ট করলো কেন পুলিশ?
অ্যারেস্ট করলো রাজীব, জোর করে মেয়েটাকে রাত্রিবেলায় বাই করে নিয়েছিল। আমার স্বামী বলেছিল যে রাত্রিবেলায় মেয়ে আমার বাড়িতে যখন ডেকেছে তখন বাই করতে দেবো না, সকালে ওর মা বাবাকে ডেকে দেবো। তাকে তো সকালে ওর মা এসে পৌঁছে ওর মায়ের হাতে ওই মেয়েটাকে তুলে দিয়েছে।
মেয়েটাকে ঘরে আটকে রেখে
কিন্তু মেয়েটা বলছে যে মেয়েটা বলছে যে
না, আটকে রেখে লয়, আটকে রেখে লয়, তোমার নাই দেবো বলে আমার ঘরে রেখেছিল। আমি যখন কোনো ডকুমেন্টস পাইনি, বিয়ের কোনো ডকুমেন্টস পাইনি, তখনই আমি বললাম। তাও বললো ওর বাবা যে বিয়ে পড়িয়ে দেবো আমি গ্রাম ডেকে, মানে আমাকে এই করবে। তা বললো যে না, বিয়ে করবো না, বিয়ে করবো না, আমার আমি এনেছি আমাকে দিয়ে দাও। তো না, তোকে রাত্রিবেলায় এই মেয়ে দেবো না, আমার বাড়িতে আসে যদি কেউ দেখে তো আমার উপরে তখন অসুবিধাটা হয়ে যাবে, তো সকালে এসে নিয়ে যাস।
সকালে এসে নিয়ে দিলে না, ও জজুবরি হুম্বি তুম্বি করে আমার স্বামীর সঙ্গে পালিয়ে যায়, মেয়েটাকে সকালে ওর মা এসে নিয়ে গেছে।
তা ধর্ষণ অভিযোগ করছে তো আপনার স্বামীর বিরুদ্ধে, আপনার স্বামী এবং আরেকজন।
হ্যাঁ, একবারে বিনা দোষী আমার স্বামী।
বলছে বলছে তিন দিন ধরে তাদেরকে বাড়িতে আটকে রেখে তাদের উপর ধর্ষণ করা হচ্ছে।
ছি ছি ছি, হ্যাঁ এটা একবার মিথ্য। এর লোকে জেল খাটতে হলে আমি খাবো, খাটবো আমার স্বামীর হয়ে। আপনি বিশ্বাস করবেন?
আচ্ছা, ওই মহিলা তাহলে এরকম মিথ্যে অভিযোগ দিল কেন আপনার স্বামী আপনার স্বামীর বা আপনাদের পরিবারের ক্ষেত্রে এরকম অভিযোগ করার কারণ কি?
আমি জেল খাটবো? ও কি বলছে যে আমাকে তিন দিন রেখেছে, তো ওর সাথে আমার এক অ্যাডজাস্ট হোক, এক জায়গা হোক। তাতে আমি বলছি যে তোমাকে তিন দিন রেখেছি, তা তোমাকে কীভাবে ছিলে, ভাইয়া ভাইয়া করেছে, দিদি দিদি করে থাকলে তাকে তুমি খেলে। হ্যাঁ
তাকে ঘরে আটকে রেখেছিলেন তালা বন্ধ করে?
না না, এবাড়ি বাড়ি যাওয়া আসা করেছে রাস্তা।
আপনার বাড়িতে থাকা খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এবাড়ি বাড়ি যাওয়া আসা করেছে আমার বাড়িতে। কেন আমি আটকে রাখবো তালা মেরে? হ্যাঁ কিছু ওই তো বললাম না, রাজীব নিয়ে এসেছিলো, দাদি তোমার নাচ বোন দিয়েছে, আমি বিয়ে করেছি।
আচ্ছা, কেন এসেছিল আপনার বাড়িতে ওই মহিলা?